এই যে দেখেন দেখেন এক কাবারটা দেখেন, এই যে অসহায়, এই দেখছেন দেখছেন কি কাবারটা করছে। হ্যাঁ,
হ্যাঁ গু আছে, হ্যাঁ গু আছে, ওই সে গু মুখ থেকে বের করে দিচ্ছি না, গু বের করে দিচ্ছি। ওই এটা হ্যাঁ গু খায়। আমি কলজে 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 আমারই জুতা জুতা পা ধরছি পা ধরছি। আমারই বাবা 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 আমারই বাজান পা ধরছি পা ধরছি আমারই বাজান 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 পা ধরছি পা ধরছি আমারই পা ধরছি পা ধরছি সোনা ও সোনা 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 থাকো থাকো আমারই বাবা পা ধরছি পা ধরছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা নিজেরাই দেখতে পারলেন একজন অসহায় মায়ের কাহিনী। আপনারা নিজেরাই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা পাগলা ছেলে কারবারটা আপনারা দেখেন। একটু দেখো দেখো, ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও। দেখো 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 কি একটা অবস্থা। হ্যাঁ, এই যে বাবু কি করতেছো তুমি? হ্যাঁ, আরে দেখেন দেখেন, এই যে দেখেন দেখেন এক কারবারটা দেখেন, এই যে অসহায়, এই দেখছেন দেখছেন কি কারবারটা করছে। হ্যাঁ, তাকে কিন্তু আমার ক্যামেরাম্যানকে সে কিন্তু পানি দিয়েছে। আচ্ছা পানি তুলুক। এই যে দেখেন, আজকে আমরা এমন একটা অসহায় এক পরিবারের কাছে এসেছি। এই যে তিনি ওনার মা হন, এটা আপনার ছেলে না? এটা আপনার ছেলে।
হ্যাঁ, জন্ম থেকে
হ্যাঁ, জন্ম থেকে এই অবস্থা। হ্যাঁ, তা আপনি এইদিকে আসেন, আপনার ছেলেকে আপনি ছেড়ে দেন, ওই যা পাই করুক, আপনি আমার সাথে একটু না কথাবার্তা আপনি বলেন। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন একজন জনম দুঃখিনী মা।
ওই বেটা আমার
হ্যাঁ,
হ্যাঁ গু আছে, হ্যাঁ গু আছে, ওই সে গু মুখ থেকে বের করে দিচ্ছি না, গু বের করে দিচ্ছি। ওই বেটা হ্যাঁ গু খায়,
তো দেখেন তিনি এমন একটা অসহায় একজন মহিলা, যার আগের পেছে কেউ নেই, একজন প্রতিবন্ধী।
হ্যাঁ গু খায়। আগে পাশে কেউই নেই, আমার দরদি নেই, দরদি নেই, উপর আল্লাহ ছাড়া কেউ দরদি নেই,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আরেকটা বিষয় আমি বলে রাখি, দেখেন তার কিন্তু বাপ নেই। বাপ বলতে কি, যখন সে জন্মগ্রহণ করে তারপরে কিন্তু তার পিতা তাকে ছেড়ে চলে গিয়েছে। এই একজন অসহায় মহিলা তার একজন প্রতিবন্ধী ছেলেকে নিয়ে এই অসহায় ভাবে দিনগুলো কাটতেছে।
আমার কেউ নেই শোনা, কেউ নেই, আমার দরদি নেই।
হ্যাঁ, তো আপনাদের সংসার কেমনে চলতেছে?
বাপ জিনিস আল্লাহ চলাচ্ছে। না ইয়ার থেকে না চাইনি, ওয়ার থেকে না চাইনি।
তো আপনার তো ঘরের অবস্থা তো অনেক ভয়াবহ অবস্থা। এই যে দেখেন ভিউয়ার্স, আপনার ঘরগুলো দেখেন। হ্যাঁ, আপনারা এই যে ঘরের ভেতরে যান, যে ভালোভাবে দেখেন যে ঘরের কি একটা অবস্থা। কয় না, মরার উপরে খাড়ার ঘা যেটাকে বলা হয়। এই মহিলার জীবনে কেউ নেই, তার একটা পাগলা একটা ছেলে দেখেন, তাকেও ঠিক মতো খেতে।
এই দেখেন ভাগেন, এই দেখেন দেখেন এমকে ভাঙ্গা, এই দেখেন ভাঙ্গা, আজা আজা দরদরকে প্যানি পারে শোনা, দরদরকে প্যানি পারে।
হ্যাঁ হ্যাঁ, কি করতেছো তুমি? পানি দিবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ। তো আসলে দেখেন, সে যদি আজ সুস্থ স্বাভাবিক হতো, এই যে মা যেটাকে বলে একজন অসহায় একজন মা, তার ছেলেকে নিয়েও সে ঠিক মতো থাকতে পারে না, কতটা অসহায় ভেতর তিনি রয়েছে। হ্যাঁ, এই ক্যামেরাটা ঘুরে নাও, এদিক ঘুরে নাও। তো আসলে সে কাপড় এ করেছে, দেখেন সে এতটা অসহায়, এতটা গরিব, সেটা আসলে বলে বোঝার মতো না। আপনার সন্তানকে যে অবস্থা আপনি দেখলাম, আমাকে তো নিজে দেখে অনেক কষ্ট লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কষ্ট
তাকে নিয়ে আপনি কেমনে এভাবে থাকতেছেন?
আল্লাহ চলাই দেখে না, যে চলাই আমি আল্লাহ যে মুখে বেঠিয়ে না ব্যান্ডে থিয়ে যাই, হ্যাঁ গে গু খাই, মানুষে না এসে এসে না দেখে যায়, আল্লাহ ইয়ে করে।
হুম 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 হুম
আমার না ঘরদার দিলে না উয়ার হলে নি, ঘর দিয়ে প্যানি পরে, ঘরদারকে প্যানি পরে, মুখের উপর প্যানি পরে, ও মুখের উপর প্যানি পরে,
হুম মুখের উপর পানি পড়ে। তো দেখেন, তাই এতটা অসহায়, তাই কিন্তু মানে তাকে যে কে খরচ করে দিবে, খরচ করে যে দিবে, সে খরচ করে দেওয়ার মতো কিন্তু কোনো লোক নেই।
মুখের উপর শুদ্ধ প্যানি পরে,
সে মানুষকে কেউ দেখে না।
লোক নাই, হ্যাঁ কেউই দেখে না, কেউই না, কেউই না।
তাহলে তো আপনার খুবই কষ্টের ভেতরে আপনার দিনগুলো যাচ্ছে।
সে কষ্টর ভিতরে আমি আইছি,
হ্যাঁ, তা আপনার কি চোখে কি কান্দন আসে না এই কষ্টগুলো মনে যখন হয়? হ্যাঁ,
কমনে কান্দন আসে না। ও ভাই আমার দরদি নাই, দেখো ভাই, দেখো দেখো দেখো,
দেখেন দেখেন তার ছেলে কি কাবারটা করতেছে আপনারা দেখেন। হ্যাঁ, তো যাই হোক, ওদিকে ঘুরন যাচ্ছে না। তো আসলে কি বলবো যে তিনি যে একটু যে শান্তিতে থাকবে, সে শান্তিটা কিন্তু তার ভেতরে নেই। তার এই একজন প্রতিবন্ধী ছেলে তারা আছে, তাও ছেলেটা ঠিক মতো যতটুকু শুনলাম পেশাব পায়খানা সে নিজে নিজে খায়। তাহলে বুঝেন সে কতটা মানে অসহায়ের ভেতরে এই মাটা রয়েছে। তার একটা খাওয়ার,
প্যান ধরে আগে প্যান ধরে মুততে পর পায় না, ভাত হাতত দিলে মারে ভিক্ষা, হাতত হাতত ভাত লিয়ে পায় না।
এই অসহায় মাকে দেখে, এই অসহায় তার সন্তানকে দেখে একটু যদি মায়া লাগে, তাহলে অবশ্যই অবশ্যই এই পরিবারকে আপনি একটু হলেও হেল্প করবেন। আপনি যতটুকু পারেন এই পরিবারকে একটু হেল্প করবেন। আর দেখেন, আমি তো সেরকম বড় মানুষ না, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি এই অসহায় মাকে আমি একটু হেল্প করতেছি। ভিউয়ার্স, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমি এই অসহায় মাকে তার সন্তানের জন্য যেন কিছু সে কিনে দিতে পারে। তো আসলে দেখুন, আমি সেরকম ধনী মানুষ না। তো এই যে আপা নেন, এখানে কয় টাকা আছে গুনেন তো দেখি কত টাকা আছে এখানে।
300।
তো দেখেন, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি সেরকম ধনী, আমি 300 টাকা দিতে পারি, তো আপনাদেরকে 300 দিতে হবে না। আপনারা 50, 10, 20 যাই পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। যদি আপনাদের ভালো মনে হয়, আসলে তার ছেলে এখানে উলঙ্গ হয়ে আছে, আমি আপনাদেরকে সেটা ভিডিওতে দেখাতে পারতেছি না। যদি আপনারা দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন তিনি আসলে কতটা অসহায় হয়ে তিনি রয়েছে। হ্যাঁ, তো এই ছেলের প্রতিবন্ধী অবশ্যই ভিডিও প্রথমে আপনারা দেখেছেন, তাদের প্রতি যে আপনার মায়া লাগে, এই যে আপনার ঘরগুলো দেখেন কেউ নেই যে তাদেরকে করে দেওয়ার মতো, তাদের প্রতি একটু যে আপনাদের মায়া হয় তাহলে অবশ্যই এই পরিবারকে আপনি একটু হেল্প করবেন। তো যাই হোক, যদি আপনারা আমাদের ভিডিওটা আর যদি আমার ভিডিওটা আপনাকে ভালো লাগে তাহলে আমরা ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ তোমাকে আল্লাহ ভালো করবে।